তোমরা কি নিজেদের ছাদ বাগানের জন্য খুঁজছো various type of outdoor plant? কেমন হয় যদি আমরা আমাদের বাড়ি বা অফিসকে সাজানোর জন্য এত বড় হিউজ পরিমাণের একটা ইনডোর প্ল্যান্টের কালেকশনের একটা জায়গা পেয়ে যাই, এবং কিন্তু শুধুমাত্র ইনডোর বা আউটডোর প্ল্যান্ট নয়, সেই সঙ্গে কিন্তু আমরা একই ছাদের তলায় পেয়ে যাব গাছেদের জন্য নানান রকমের প্ল্যান্টার্স, সেই সঙ্গে গাছেদের জন্য নানান রকমের যে কোনো nursery তে গাছ কিনতে কিন্তু আমরা সকলে যাই, কিন্তু কেমন হয় যদি সেই nursery তে আমরা পেয়ে যাই রেডিমেড পটিং। মানে কি, আমরা যখন কোনো গাছ কিনি সেই গাছকে কিন্তু অনেকে আমরা পটিং করতে পারি না, কিন্তু এই nursery তে আসলে কিন্তু সেই সুব্যবস্থা আমরা পেয়ে যাব, যেখানে কিন্তু আমরা গাছ কেনার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু একদম রেডি করে পট কিন্তু আমাদের হাতে দিয়ে দেওয়া হয়। nursery তে গাছ কিনতে কিন্তু আমরা সকলে যাই, কিন্তু খুব কম nursery আমরা পাই যেখানে কিন্তু আমাদের আসলে পরে আর কোনো রকমভাবে যেতে ইচ্ছা করে না। সেটা কেন? যদি এই জায়গাটা তোমরা দেখো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এত সুন্দর ডেকোরেশন যুক্ত একটা nursery তে যদি আমরা গাছ কিনতে আসি, এত সুন্দর সুব্যবস্থা যদি আমরা পাই, তাহলে বলো এখানে ছেড়ে তোমরা কখনোই বাড়ি যেতে চাইবে? তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানতে চাচ্ছ যে আমাদের মতো বাগানীদের এই স্বর্গরাজ্যটা কোথায়। এই স্বর্গরাজ্য কিন্তু আর কোথাও নেই, এই স্বর্গরাজ্য হচ্ছে আমাদের নিজেদের শহর রায়গঞ্জে, যার নাম হচ্ছে গ্রিন হোম nursery. হ্যাঁ, এই গ্রিন হোম nursery তে কিন্তু তোমরা পেয়ে যাবে ইনডোর আউটডোর প্ল্যান্টসের যেমন একটা হিউজ কালেকশন, তেমনই কিন্তু বাগানকে পরিচর্যা করার জন্য নর্মাল আমাদের সার থেকে শুরু করে আমাদের বাড়ি বা অফিসকে সাজানোর জন্য নানান ধরনের প্ল্যান্টার্স। তো আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নিই এবং দেখে নিই এই nursery তে আমাদের জন্য, আমাদের মতো বাগানীদের জন্য কি কি রয়েছে। এতক্ষণ তো এই nursery সম্পর্কে তোমরা অনেক কথা জানলে, এবার কিন্তু আমাদের আসল কথা যে এই গ্রিন হোম nursery তে কোন কোন গাছের কালেকশন রয়েছে, সেই গাছগুলোর প্রাইস কত, এখানে আসলে কোন কোন ফেসিলিটি আমরা পাবো, এখানকার যে প্ল্যান্টার্স রয়েছে, বাগানের সরঞ্জাম রয়েছে, বাগানের জন্য সার রয়েছে, সেগুলোর প্রাইস কী দরুন রয়েছে এবং আমরা এখানে আসলে পরে কোন প্রাইসে কোন গাছগুলো কিনতে পারবো, আউটডোরসের দাম কেমন, ইনডোর প্ল্যান্টসের দাম কেমন, কোন কোন এক্সোটিক প্ল্যান্টসের কালেকশন এখানে রয়েছে, সমস্ত ইনফরমেশন কিন্তু এই nursery র ওনারের কাছ থেকে, মানে রাজাদের কাছ থেকে কিন্তু আমরা জেনে নেবো। এখন সবার প্রথমে তুমি তোমার ইন্ট্রোডিউস আমাদের কাছে দাও বা দর্শকের কাছে দাও যে এই nursery তোমার কবে থেকে শুরু হয়েছে, এই nursery তে দর্শকরা আসলে পরে এই nursery তে কোন কোন ফেসিলিটি রয়েছে।
আমার 2020-তে এটা শুরু করা, শখ থেকে এই nursery তে আসা। আগে টুকটাক গাছ লাগাতাম, বাড়িতে গাছ ছিল, তারপরে আস্তে আস্তে এখন প্রফেশনালি এটাতে নেমে গেছি। এবার তুমি বাইরের দিকে আমার দেখেছো, এখানেও বাইরেও ইনডোরের অনেক কালেকশন আছে।
অবশ্যই।
এখানে কিছু আমার এক্সোটিক ইনডোরের এক্সোটিক কালেকশনের মধ্যে ভ্যারাইটিগুলো রাখ। ইনডোরে মোটামুটি আমাদের প্রাইস 50 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে, 50 টাকার থেকে এবার হায়ার রেঞ্জ অবধি আপ টু এই মুহূর্তে আমার কাছে প্রায় 10,000 টাকা অবধি গাছ রয়েছে ইনডোরের মধ্যে। এবং ইনডোরের যে এক্সোটিক কালেকশনগুলো বললাম, ধরো এখন একটা নতুন কালেকশন আমরা অ্যাড করেছি, সেটা হচ্ছে এটাকে হোয়া প্ল্যান্ট বলে। এর বিভিন্ন হ্যাঙ্গিং রয়েছে, তারপরে হচ্ছে টেবিলে রাখার জন্য আছে। এই ধরনের গাছগুলো এবার আমাদের নার্সারিতে কাস্টমার অনেক সময় যারা এক্সোটিক প্ল্যান্ট ভালোবাসে তারা অনেকবার বলেছে আমাকে যে দাদা এই ধরনের প্ল্যান্টগুলো নিয়ে আসবেন। এবার তাদের ডিমান্ডেই বলতে পারো যে মূলত এই ধরনের এক্সোটিক ইম্পোর্টেড প্ল্যান্টগুলো আমরা এনে এই কালেকশনগুলো যেগুলো হাই ভ্যালুর যে সমস্ত এক্সোটিক প্ল্যান্টগুলো আছে, আশা করি আমরা খুব তাড়াতাড়ি এগুলোর যে ছোট ছোট চারা গাছ সেগুলোও আমাদের তৈরি প্রোডাকশন অলরেডি শুরু হয়ে গেছে এবং সেগুলোর একটু রেট যাতে রিজনেবল রেটে কাস্টমারকে দেওয়া যেতে পারে তারও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই ধরনের সাকুলেন্টের ভ্যারাইটিগুলো, সাকুলেন্টের একটা ধারণা হয় যে সবাই বলে যে আমাদের এদিককার ক্লাইমেটে, আমাদের উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরের ক্লাইমেটে এই ধরনের সাকুলেন্টগুলো সার্ভাইভ করতে চায় না, কিন্তু আমরা এখানে হিউজ পরিমাণের প্রোডাকশন করি। গাছগুলো মিনিমাম তোমার কেয়ারে গাছগুলো কিন্তু সুন্দর তৈরি হয়ে যাবে। সেটার কেয়ারের টিপস সমস্ত কিছু টাইম টু টাইম আমি সবসময় সেটা দিয়ে দেবো।
এতক্ষণ ধরে কিন্তু আমরা ইনডোর প্ল্যান্টসের সমস্ত তথ্যগুলো কিন্তু দাদার কাছ থেকে নিলাম, কিন্তু এখানে ইনডোর প্ল্যান্টসের সঙ্গে সঙ্গে কিন্তু কিছু ভালো ভালো আউটডোর প্ল্যান্টস আছে, যার মধ্যে কিন্তু কিছু কিছু আইকনিক গাছ আছে যেগুলো কিন্তু এখন মার্কেটে ভীষণ পরিমাণে ট্রেন্ডিং। তো এখানে কী কী ট্রেন্ডিং গাছ রয়েছে, আউটডোরে কোন কোন প্ল্যান্টস রয়েছে, পার্মানেন্ট কোন কোন গাছ রয়েছে, সেটা কিন্তু আমরা এখন রাজাদের কাছ থেকে জেনে নেব।
আউটডোরের কালেকশন বলছিলাম, এবার আউটডোরের কালেকশনে এখানে এগুলো সব পুনা ভ্যারাইটির জবা, জবার কি
হ্যাঁ, আমি এখানে তোমার এখানে দেখতে পাচ্ছি কিছু ভালো ভ্যারাইটির কিন্তু এখানে জবা রয়েছে। যারা জবা প্রেমী তারা কিন্তু তোমরা এখানে আসতে পারো, জবার গাছ পেয়ে যাবে।
এখন ফুল নেই, এটা বেগুনি জবা আছে, গোলাপি,
হ্যাঁ হ্যাঁ, যেটাকে আমরা অনেকে কিন্তু নীল জবা বলে থাকি, আসলে এটা নীল জবা না, একটা কালারের জন্য আমরা এটাকে নীল জবা বলে থাকি।
এটা বেগুনি জবা,
এখানে কিন্তু আমাদের কাছে ভালো ভালো কিছু গাছ রয়েছে, যেমন এই সময়কার একটা ভালো ট্রেন্ডিং যেটা সবাই তোমরা খুঁজতে চাও, পুরুষ ফুল, যেটাকে আমরা খই ফুল বলি, সেটারও কিন্তু কালেকশন এখানে রয়েছে।
কই ফুল। এটা হচ্ছে মাধবীলতা, কিন্তু মাধবীলতা এটা হচ্ছে তোমার ডবল পেটালের থোকা হয়
হ্যাঁ, যেটা আমি কিন্তু কিছুদিন আগে এটার কিন্তু ভিডিও দিয়েছি, ইনস্টাগ্রামে রিল দিয়েছিলাম, যেখানে তোমরা অনেকে জানতে চাচ্ছিলে ডাবল পেটালের মাধবীলতা আমরা কোথায় পাবো। হ্যাঁ, এই দেখো গ্রিন হোম nursery, যেখানে কিন্তু তোমরা এই ডবল পেটালের মাধবীলতা পেয়ে যাবে এবং এখানে কিন্তু একদম রেডি পটে কিন্তু গাছগুলোকে সম্পূর্ণ তৈরি করা আছে।
এবং গাছ একদম ম্যাচিওর গাছ আছে, অনেক পুরনো গাছ আছে এগুলো। এগুলো এখন পট চেঞ্জের সময় চলে এসেছে, এটা যদি মাটিতে বা বড় পটে দিয়ে দেওয়া যায় গাছ কিন্তু আরো বাড়বে। এছাড়া লতানোর আরো কিছু কালেকশন দেখিয়ে দিই। এটা হচ্ছে বাসল লতা বলে, এই গাছটা লতানোর খুব সুন্দর। যারা গেটের সামনে কোনো লতানো গাছ রাখতে চাইছেন তাদের জন্য এটা খুব সুন্দর গাছ, বাসল লতা বলে এটা। এটা তুমি বলো অ্যালামুন্ডা গাছ যেরকম বড় লম্বা টাইপের মাইকের মতো ফুল হয়, হ্যাঁ অ্যালামুন্ডা ঠিক ভাইন নয়, কিন্তু অ্যালামুন্ডার এই ভ্যারাইটিটা এটা কিন্তু ভাইন প্ল্যান্ট, এটা ভেরিগেটেড, এই যে পাতাটা ভেরিগেটেড, এটার ফুল ধরেছিল, আজকে ফুলটা নেই, এরকম লতানো গাছ, এটা ভেরিগেটেড।
হ্যাঁ, এটা হচ্ছে মেনলি ভাইন প্ল্যান্ট।
এই গাছটাই এমনি দেখতে খুব সুন্দর লাগে। এটা হচ্ছে নীলমণি লতার গাছ, প্রচুর
হ্যাঁ, এটাও দেখতে পাচ্ছি এখানে পুরো রেডি হয়ে আছে গাছ।
গাছ যেগুলো আছে আমাদের কাছে কালেকশন, সেগুলো সবই হচ্ছে মোটামুটি ম্যাচিওর গাছ এখানে। তারপরে এটাকে মহেশ্বতা বলে, এটাও এক ধরনের ভাইন। আজকে ওই যে ফুল হয়েছে সাদা সাদা, এই যে প্রচুর পরিমাণে এটার ফুল হয়, আজকে ফুল কম রয়েছে। এটা এটা এই গাছটার কিন্তু সারা বছর ফুল ফুটতে থাকে।
এতক্ষণ ধরে কিন্তু আমরা দেখলাম গ্রিন হোম nursery তে কি কি ইনডোর প্ল্যান্টসের কালেকশন রয়েছে, কি কি আউটডোর প্ল্যান্টসের কালেকশন রয়েছে। কিন্তু আমাদের সব থেকে বড় পাওনা যেটা থাকে যে আমরা কোনো nursery ভিজিট করলে সেখানে কিন্তু এক ছাদের তলায় চাই যে সেখানে আমরা গাছেদের জন্য প্ল্যান্টার্স নেব, সেখানে আমরা গাছেদের জন্য ইকুইপমেন্টস নেব এবং সেখানে যদি আমরা গাছেদের রেডি পটিং পেয়ে যাই তাহলে কিন্তু আমাদের আনন্দের কোনো সীমা থাকে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এমন জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে গাছেদের জন্য নানান রকমের কিন্তু প্ল্যান্টস রয়েছে। তো আমরা কিন্তু এখন এই nursery র ওনার রাজাদার কাছ থেকে জেনে নেব যে এখানে কোন কোন ধরনের প্ল্যান্টার্স আমরা গাছেদের জন্য পেয়ে যাব।
সিরামিক, প্লাস্টিক এবং মাটির তিন ধরনেরই প্ল্যান্টার গুলো রাখি, এবং সেটা বিভিন্ন মানে ছোট সাইজ থেকে একদম বড় সাইজ অবধি বিভিন্ন সাইজ রেঞ্জও। এখানে সিরামিকের যেরকম তোমার একদম ছোট ধরনের, মানে সিরামিকের এরকম একটা ছোট্ট পটও পাবে গাছ লাগানোর জন্য, কিন্তু এরকম ছোট সিরামিকের যেরকম ছোট সাইজের পট তোমাকে দেখালাম, এবার বড় সাইজের আমাদের হাইয়েস্ট এখন এই মুহূর্তে এরকম বড় 26 ইঞ্চি সাইজের সিরামিকের পটও রয়েছে।
কিন্তু আমাদের নিজেদের শহর রায়গঞ্জে যদি আমরা এই গ্রিন হোম nursery তে আসি তাহলে কিন্তু শুধু আমরা এখানে গাছ কিনছি না, গাছের সঙ্গে কিন্তু গাছের সরঞ্জাম থেকে শুরু করে গাছেদের জন্য নানান রকমের সিরামিকের পট, প্লাস্টিক পট এবং সব থেকে বড় এত ভালো একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে যদি আমরা গাছ কেনার সুযোগ পাই, সেই সঙ্গে যারা আমরা অনেকেই আছি যারা কিন্তু গাছ কেনার শখ রাখি কিন্তু গাছ কিন্তু অনেকে আমরা পটিং করতে পাই না, এখানে কিন্তু রেডি পটিং তোমরা পেয়ে যাবে। তো এতগুলো সুবিধাযুক্ত যদি এমন একটা জায়গা নিজেদের শহরে আমরা পেয়ে যাই তাহলে কিন্তু আমরা বলতেই হয় যে আমরা কিন্তু বারবার এখানে আসবো, কারণ আমরা যারা গাছকে ভালোবাসি তাদের জন্য কিন্তু এই nursery, যারা গাছ করতে চায় তাদের জন্য কিন্তু এই nursery. তো রাজাদা, তোমার এই গ্রিন হোম nursery তে যদি আমাদের আসতে হয়, বাইরে থেকেও যদি আসতে হয়, রায়গঞ্জবাসীর জন্য যদি আসতে হয়, তাহলে এর অ্যাড্রেস কি রয়েছে?
অ্যাড্রেস হয়েছে, এটা হচ্ছে এমজি রোডে আছে আমাদের এই nursery টা। এমজি রোডে মানে আমাদের নিয়ার ল্যান্ডমার্ক হচ্ছে স্টেট ব্যাংক আছে, সামনে স্টেট ব্যাংক আছে, স্টেট ব্যাংকের সাথেই এমজি রোড যেটা মেন স্টেট ব্যাংকের বিল্ডিং আছে তার সাথেই আমার হচ্ছে এই nursery টা। এবং স্টেট ব্যাংক আরেকটা কমিউনিকেশন খুব সুন্দর, সেটা হচ্ছে আমাদের এখানে পাবলিক বাস স্ট্যান্ড রয়েছে। পাবলিক বাস স্ট্যান্ডের একদম পাশে, পাবলিক বাস স্ট্যান্ড থেকে 2 মিনিট ওয়াকেবল ডিস্টেন্স। যারা দূর থেকে আসবেন, রায়গঞ্জের লোকেরা এই লোকেশনটা জানে, যেহেতু এখানে একটা স্টেট ব্যাংক আছে, স্টেট ব্যাংক অপোজিট সাইডে আমাদের একটা অনেক পুরনো ট্রান্সপোর্ট আছে, বেঙ্গল ট্রান্সপোর্ট, তার ঠিক অপোজিট সাইডে আমাদের মেন রোডেই আমাদের nursery টা আছে, এমজি রোডে।
তোমার কাছ থেকে জেনে নিতে চাই যে এই nursery যত রকমের জিনিস আমরা এতক্ষণ ধরে দেখলাম সেটা কি সম্পূর্ণ অফলাইনে বিক্রি করার জন্য নাকি এখানে অনলাইনেরও সুবিধা রয়েছে?
অনলাইন এই মুহূর্তে আমরা শুরু করিনি, সেটা ভবিষ্যতে আমাদের পরিকল্পনা রয়েছে যে শুরু করার, খুব তাড়াতাড়ি হয়তো অনলাইনে আমরা আসবো, তাহলে সেই অনুযায়ী সেটা আবার আপডেট করব পরবর্তীকালে। এমনি অফলাইনে কোনো কাস্টমার যদি মনে করেন যে না আমরা উনি পছন্দ করে গেলেন, পটিং করিয়ে নিয়ে গেলেন যে গাছগুলো পাঠানোর, সেটা আমরা এখানে আপ টু আমাদের এখন এই মুহূর্তে আমরা গঙ্গারামপুর অবধি পাঠিয়ে দিচ্ছি। তারপরে এদিকে ইটাহার, দুর্গাপুর, এদিকে কালিয়াগঞ্জ, আপনার এই সাইডে করণদিঘি, টুঙ্গিদিঘি অবধি, আমাদের ডালখোলা অবধি আমার এখান থেকে গাছ কিন্তু কাস্টমাররা গাছ রেডি করে অর্ডার দিয়ে যাচ্ছেন, আমরা এখান থেকে পাঠিয়ে দিচ্ছি। এবং
তার মানে এই যে আমাদের নিজস্ব জেলা হোক বা পার্শ্ববর্তী জেলায় হোক, যদি আমাদেরকে গাছ এই nursery থেকে কিনতে হয় তাহলে কিন্তু বাড়িতে বসেই আমরা ট্রান্সপোর্টের সুবিধা পেয়ে যাব। এত ভালো অ্যাম্বিয়েন্স যুক্ত একটা নার্সারির পেছনে কিন্তু কখনো একার হাত থাকে না। এই নার্সারিতে আসতে গেলে পরে যেমন আমাদের মন ভালো হবে, যেমন আমরা সুলভ মূল্যে সমস্ত জিনিস কিনতে পারবো, তেমনই কিন্তু এই যে নার্সারিটা ক্রিয়েট হয়েছে, যেটা এতক্ষণ ধরে তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারলে, এই নার্সারির এই সৌন্দর্যতা তৈরি করার পেছনে কাদের কাদের হাত রয়েছে আমরা কিন্তু এখন সেটাকে জেনে নেব।
এটা তুমি ঠিকই বলেছো যে সবাই এসে দেখে যে হ্যাঁ সত্যি আমার প্ল্যান বলতে পারো, সমস্ত কিছু তার এক্সিকিউশন হয়। এক্সিকিউশন করে কিন্তু এই যে আমার টিম, এই যে চারজনকে দেখতে পাচ্ছ, আরও আছে, তারা আজকে আসেনি, ঠিক আছে। তো ওরাই সারাদিন কিন্তু ওরা এই প্রত্যেকটা গাছ দেখে, আমি যে সমস্ত ব্যাপারগুলো বলি, এই যে আজকে বাগানগুলো দেখতে পাচ্ছ যে বাগান পরিষ্কার পরিচ্ছন্ন, এই মানুষগুলো, এই যে আমার টিমের যে সবাই আছে, এই যে মাসিরা আছে, সন্তোষ আছে, ফিরদোস আছে, ওরাই কিন্তু সব করে প্রত্যেকটা পরিশ্রম। এই যে বাগানটাকে একটা সুন্দরভাবে যে সবাই এলে যে একটা সুন্দর বলো যে এই বাগানটা এত সুন্দর হয়ে আছে, তুমি এসেও বললা যে দাদা বাগানটা এত সুন্দর তোমার, এর যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা সমস্ত কিছু, এটা কিন্তু শুধু আমার একা পরিশ্রম যদি বলো তাহলে শুধু আমার একার পরিশ্রম না, এটা কিন্তু আমার এই টিমের যে মাসিরা আছে, এরা আছে, সন্তোষরা আছে, এরা সবাই কিন্তু এই পরিশ্রমটা আমরা যে প্রত্যেক দিন 365 দিন আমাদের চলছে এই কাজগুলো।
কারণ এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, গাছ কিনি চাই না কিনি, একটা জায়গায় বসে যদি কিছুক্ষণের শান্তি আমরা পাই, গাছ আমরা তখনই কিনতে চাই যখন আমাদের মন শান্ত থাকে, যখন আমরা সেটার প্রতি ভালোবাসা নিজেদের মনে নিয়ে আসতে পারি। তো এত ভালো অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করার জন্য কিন্তু এই পুরো গ্রিন হোম নার্সারির পুরো টিমকে কিন্তু থ্যাঙ্কফুল আমাদের তরফ থেকে। ভিডিওর শুরুতে আমি যে কথাটা বলেছিলাম যে গাছেদের স্বর্গরাজ্য, হ্যাঁ এটা সত্যিকারই কিন্তু গাছেদের স্বর্গরাজ্য, কারণ এত ভালো অ্যাম্বিয়েন্স যুক্ত, এত কমফোর্টেবল প্রাইসে সমস্ত জিনিস কেনাকাটা তোমরা এখানে করতে পারবে। শুধু গাছ নয়, গাছের সঙ্গে গাছের সমস্ত রকম জিনিস, তার পটিং থেকে শুরু করে তার সরঞ্জাম থেকে শুরু করে তার খাবার থেকে শুরু করে সমস্ত কিন্তু এক ছাদের তলায় আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এটা বলাই যেতে পারে যে আমাদের নিজেদের শহর রায়গঞ্জে কিন্তু এই গ্রিন হোম nursery আছে, সেখানে কিন্তু প্রত্যেকটা বাগান প্রেমীদের কিন্তু একবার অন্তত আসা উচিত। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই পিকাস গার্ডেনিংকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরো নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরো নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।